আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহে আমার কাছে CB TRIGEER ছিল না, তো আলহামদুলিল্লাহ পেয়েছি। আর এই কয়েক সপ্তাহে না হলেও 500 জন ফোন দিয়েছিলেন CB TRIGEER আছে কিনা। তো আপনাদের জন্য CB TRIGEER কিন্তু নিয়ে আসছি। এটা কিন্তু কয়েকটা কথা বলবো, এই কয়েকটা কথা বলার কারণেই আপনারা বুঝবেন যে বাইকটা আসলে কেমন আছে। প্রথম কথা হচ্ছে 10 বছরের কাগজ করা, তাও আবার 29 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। 29 সাল পর্যন্ত আপনাদের কোনো আর সরকারকে টাকা দিতে হবে না। শুধু 29 সাল না, 49 বা 50 সাল পর্যন্ত সরকারকে আর টাকা দিতে হবে না, ফুল টাকার নাম্বার এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে ডাবল ডিস্কের বাইক, সিঙ্গেল ডিস্ক থেকে ডাবল ডিস্কের চাহিদা বেশি। তিন নাম্বার হচ্ছে যে কালো কালার, লাল কালার থেকে কালো কালার ডিমান্ড বেশি, চাহিদা বেশি, আপনারা তো জানেন। তো এই তিন চারটা যে আপনার ইয়াটা মানে সুযোগ সুবিধা বা যেগুলো আমাদের জন্য পাওনা বা আমাদের যেটা চাহিদা বেশি আমাদের কাছে, সেটা কিন্তু এই বাইকের মধ্যে আছে। সামনে টায়ার পিছনের টায়ারটাও অরিজিনাল আছে এবং প্রমাণ সহকারে দেখাবো যে বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। বাইকটি যারা সরাসরি দেখতে চান চলে আসবেন Elahi bike corner, Bogura Naruli Shafi clinic, Gabtali road. চলে আসবেন Elahi bike corner, Bogura Naruli Shafi clinic, Gabtali রোডে সরাসরি দেখতে চাইলে। আর যদি আপনারা অনলাইনে বায়না করেন আর এখানে আসতে হবে না, আমরা আমাদের নিজ দায়িত্বে নিজ খরচে পৌঁছাই দেবো আপনাদের হাতে, মাত্র 10,000 টাকা অগ্রিম দেবেন। প্রথমেই সামনে টায়ারের কথা বলবো। দেখেন সামনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার। গাড়ির সাতকার টায়ার যদি এত নতুন নতুন থাকে তাহলে বুঝুন বাইকটা কত কম ইউজ হয়েছে। মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ এবং হাইড্রোলিকের ডিস্কটাও দেখেন, দেখেন এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, একদম নতুনের মতো আছে হাইড্রোলিকের ডিস্ক। দুটি সকাবের কোনো ধরনের প্রবলেম নেই এবং দাগ লাগে না এখন পর্যন্ত, রিংগুলো সহ। হেডলাইটের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত হেডলাইটের গ্লাস অরিজিনাল। তার মানে নিশ্চিত বোঝাই যাচ্ছে যে সামনের দিকে এক্সিরিং হয়নি, এই গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে। ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, একদমই সুপার ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটাও দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন সহ। দেখেন ইঞ্জিনের নাট একদম untouch, engine untouch, engine intact, colour সহ অরিজিনাল, ইঞ্জিনের কালার সহ অরিজিনাল। সাইড কভারটাও দেখেন একদমই সুপার ফ্রেশ।
এবং সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো এই যে CB TRIGEER full fresh. তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল 12 57 49 নাম্বার, 12 57 49 নাম্বার, ফুল টাকার নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। 29 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে বা কাগজ আপডেট আছে 29 সাল পর্যন্ত। আর এই কাগজটা হচ্ছে 29 সাল না, 40 সাল, 50 সাল, 60 সাল এবং যতদিন গাড়িটা থাকবে ততদিন আপনাকে সরকারকে আর টাকা দিতে হবে না, মানে ফুল পেইড, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু সামনের টায়ার পিছনে টায়ারটার মতোই একদম নতুনের মতো আছে। এই যে ডাবল ডিস্ক, ঠিক আছে, সামনের ডিস্ক দেখছি, এখন পিছনের ডিস্কটা দেখেন, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের চাহিদা বেশি। এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। এবং পুরা সাইলেন্সারটাও দেখেন নিখুঁত, পুরা সাইলেন্সারটাও একদম নিখুঁত। ইঞ্জিনের সাইডটা দেখেন নিখুঁত, একদম নিখুঁত ইঞ্জিন, এই যে হোন্ডা লেখাটা সহ। বাম্পারটাও ফুল ফ্রেশ এবং টাঙ্কিটাও দেখেন অরিজিনাল কালার কিন্তু টাঙ্কির এবং লোগোটা সহ অরিজিনাল আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন হ্যান্ডেল চাপা সুইচ সবগুলি দেখেন। মিটারটা কত আছে আমি দেখাবো। 9000 প্লাস চলা বাইকটি, 9000 কিলো প্লাস চলা। তবে মিটারের কিন্তু দেখেন সাউন্ড দেখেন, রানিং কিন্তু গাড়ি, গাড়ি কিন্তু রানিং অবস্থায় আছে এবং স্টার্ট অবস্থায় আছে। দেখেন এরই নাম CB TRIGEER, জাপানি। দেখেন রানিং অবস্থা আছে এবং সারা রাত এভাবে যদি রাখা হয় বন্ধ হবে না। এই যে সাউন্ড দেখেন, আবার পিক আপ দিচ্ছি দেখেন।
দেখতে পাচ্ছেন, এরই নাম CB TRIGEER। তো জাপান তো জাপানি, ঠিক না? তো এখন দামে আসবো। এই বাইকটির দাম 1,15,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। 100 টাকাও লেস করা সম্ভব না, এখান থেকে 100 টাকাও লেস করা সম্ভব না। এছাড়া কিন্তু ডাবল ডিস্ক পালসার আসছে দুইটা, এনএস আছে নাম্বার ছাড়া। নাম্বার ছাড়া অনেকেই খুঁজেছিলেন, এই যে নাম্বার ছাড়া মালিকানা চেঞ্জ নিজ নামে করা যাবে সঙ্গে সঙ্গে, এবং যে কোনো জেলা থেকে বাইকটি।